Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on.
নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি এসেছি নর্থ গুয়াহাটিতে, আপনাদেরকে দেখাবো দোলগোবিন্দ মন্দিরটা। আর আসতে এমন সময় লাগে না, মাত্র 20 থেকে 25 মিনিট লাগে। আমরা লঞ্চে করে এসে গেছি। তো কি কি আছে এই মন্দিরে সবকিছু দেখাবো আপনাদেরকে, কিভাবে আসা। তো সাথে থাকুন আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। হ্যালো, আজকে যাচ্ছি আমি দোলগোবিন্দ। তো দোলগোবিন্দতে যেতে হলে কিভাবে যাব সেটা আমি আপনাদেরকে দেখাবো। দোলগোবিন্দ যাওয়ার জন্য আমি এসেছি ঘাটে, স্টিমার ঘাট যেটা। তো যেতে হলে কিভাবে যাওয়া সেটা পুরো আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সেটা হচ্ছে নর্থ গুয়াহাটি। এখানটায় অনেক স্টিমার আছে, কোনটায় যাব, কিভাবে কত পড়বে সেটা আপনাদেরকে পুরোটা দেখাবো। আরও একটা নতুন এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। দোলগোবিন্দ যাচ্ছি, এইভাবে একটু জল পেরিয়ে জুতো হাতে নিয়ে তারপর যাচ্ছি। তো সাথে অনেক আরও আছেন আমার সাথে, তো আপনারা দেখুন। এইভাবে সবসময় এভাবে যাওয়া লাগে না, বাট আজকে এরকম যাওয়া হচ্ছে, কেন কি জানি। সাথে থাকুন, ইন্টারেস্টিং হবে এই ভ্রমণটা। পৌঁছে গেলাম চরের মধ্যে এখন। তো এবার টিকিট কেটে নিচ্ছি। টিকিট কত? শিবানী নাথ, 5 টাকা। বা শুনে আশ্চর্য আমি, 5 টাকা টিকিট। শিবানী নাথ। অনেক বাইক টাইক সব কিছু যাচ্ছে জিনিসপত্র নিয়ে। আর এই যে ব্রহ্মপুত্রটার ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। শ্রী শ্রী দোলগোবিন্দের মন্দির হচ্ছে চন্দ্রভারতী পাহাড়ে। এই মন্দিরে প্রধানত ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করা হয়। প্রত্যেক বছরের ফেব্রুয়ারি মাসে স্থানীয় লোকেরা এই মন্দিরে ফাগুয়া উৎসব উদযাপন করেন। নভেম্বর থেকে এপ্রিল মাসটা হচ্ছে বেস্ট এই জায়গাটা ঘুরে আসার জন্য। তো দোলগোবিন্দতে যাচ্ছি আমি, স্টিমারতে উঠে গেছি। সাথে পেলাম অনেক এই যে কিউট কিউট।
First time जा रहे हो क्या?
This is my fourth time.
Fourth time, अच्छा।
Yeah.
कैसा लगता है?
It's good. It's good.
Good ना?
It's best during the Holi.
हाँ,
And Sundays, yeah, Sundays बहुत भीड़ होती है and yeah, it's very refreshing.
Sunday special? हाँ, Refreshing না?
Yeah.
ওকে, তো সবাই থাকুন আপনাদের সাথে, আপনাদেরও হয়তো বা ভালো লাগবে, যেহেতু সানডে বলেছে ও।
Hi.
<laughs> कैसा लगा आज?
अच्छा है।
अच्छा लगा ना?
हाँ।
ठीक है। आज फर्स्ट टाइम किया?
नहीं, सेकंड टाइम।
Second time.
हाँ।
तो एक्सपीरियंस थोड़ा शेयर कर सकते हो?
एक्सपीरियंस अच्छा ही है।
अच्छा ही है।
हाँ।
তো ঠিক আছে, সবাই বলছে আচ্ছা, তো ভালোই হবে। সাথে থাকুন, দেখি কি কি আছে। এটা হচ্ছে ভেতরে বসার জায়গা, সবাই ভাবে বসে যেতে পারবেন।
পুরো 10:30-তেই ছেড়ে দিল লঞ্চটা। তো এবার আমরা যাচ্ছি দোলগোবিন্দ, সাথে থাকুন আপনারা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
তো finally দোলগোবিন্দের ঘাটে পৌঁছে গেলাম।
I don't wanna miss a beat.
এই যে 22-23 minute time লাগলো, এসে পৌঁছে গেলাম। যেহেতু এখন ড্রাই সিজন, এর জন্য অনেক বালুর চর, আর সেটা বৃষ্টির দিন হয়তো পুরোটা ভরে একদম ইয়ে হয়ে যাবে, জল হয়ে যাবে, পুরোটা ভরে যাবে। ওই পারে আরো অনেক বোটের মধ্যে লোক দাঁড়ানো। আমরা এখন নামবো আর ওরা এই বোটে আবার ফিরে আসবে। তো এইভাবে সাথে থাকুন, অনেক কিছু দেখাবো আপনাদেরকে। এই দোলগোবিন্দ কি কি আছে, কি কি রয়েছে, সব কিছু দেখাবো আপনাদেরকে।
ওই পারে নর্থ গুয়াহাটিতে আমি এখন পৌঁছে গেলাম। অনেক লোক নেমে নেমে আসছেন, অনেক বড় বড় পাথর। কেনেকুৱা লাগিছে দৌল গোবিন্দ? ভাল লাগিছে। ফার্স্ট টাইম নাকি বাইদেউ? কেনেকুৱা লাগিছে? ভাল লাগিছে না? তো বুঝতেই পারছেন সবার ভালো লাগছে, তো আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওরা সবাই যাবে আজকের এই দোল গোবিন্দ মন্দিরে। দোল গোবিন্দ তো এবার ফার্স্ট টাইম নাকি?
Oh, first time.
First time না?
হ্যাঁ।
ঠিক আছে। আৰু ৰ'বা, নুনমাটি ফার্স্ট টাইম নাকি দোল গোবিন্দ? ও, মোরও আজি ফার্স্ট টাইম। একটু নামঘর, এটার নামটা কি?
এটা পানিয়া খেল, এই লিখা
ও, প্রাচীন মহাপুরুষর পুরুষিয়া, পুরুষিয়া দিহিং কীর্তন ঘর।
কুৰিচিয়া। আৰু এইটো
আৰু এটা কি আছে?
দিহিং বৰখেল,
কৃষ্ণায় নম। দিহিং, দিহিং বৰখেল না?
দিহিং বৰখেল, দিহিং বৰখেল, উত্তর গুৱাহাটী।
আচ্ছা, উত্তর গুয়াহাটি। আৰু এটা আছে নেকি? আৰু এটা নামঘর, কি নাম আছে এটা?
উত্তর গুৱাহাটী বাৰান্তিয়া নামঘৰ, বাৰান্তিয়া খেল।
আচ্ছা, আরো এটা নামঘর, এটা না চেঁচা ধর্মীয় কৃষ্টি সমাজ, স্থাপিত 1801, উত্তর গুয়াহাটি।
এয়া চেঁচা খেল, চেঁচা খেল, চেঁচা খেল, চেঁচা নাম। উত্তৰ গুৱাহাটী ৰজাদুৱাৰ।
ও, ইয়াতে কীর্তন চির্তন হয়ে থাকে নাকি?
অ, ইয়াতে কীৰ্তন চিৰ্তন হৈ থাকে।
ও ঠিক আছে। দিয়ে এখানে দুর্গা পূজা হয়ে থাকে, আর এখানে কালী পূজা। তো নামঘর, দুর্গা মণ্ডপ, কালী মণ্ডপ সবকিছু এখানটায় আছে দোলগোবিন্দ যাওয়ার পথে। সুন্দর একটা কাঠগোলাপ গাছ দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফুল ধরেছে অনেকগুলো, খুব সুন্দর লাগছে দেখতে। আপনারা একা আসলেও কোনো প্রবলেম নেই, অনেক লোকজনদেরকে পেয়ে যাবেন। যেহেতু আমিও ফার্স্ট টাইম এসেছি, কোনো প্রবলেম হচ্ছে না, আমিও একা একা যাচ্ছি। তো এভাবে যদি ভ্রমণের ইচ্ছে থাকে, ঘুরে দেখার ইচ্ছে থাকে, তাহলে যে কোনো জায়গায় আপনারা অনায়াসে যেতে পারবেন, শুধু মনটা চাই ঘোরার জন্য। ফাইনালি দোলগোবিন্দতে পৌঁছে গেলাম। এটা হচ্ছে একটা গণেশ মন্দির। এই যে এসে পৌঁছে গেলাম দোলগোবিন্দতে, মহাপ্রভু শ্রী শ্রী দোলগোবিন্দ মন্দির।
কেনেকুৱা লাগিছে আজি বাইদেউ দৌল গোবিন্দ দর্শন করি?
বহুত ভাল লাগিছে।
বহুত ভাল লাগিছে না? ক'ৰ পৰা আহিছে?
আমি চানমাৰি, গুৱাহাটী।
চানমাৰি, গুৱাহাটী। আপুনি চানমাৰি, গুৱাহাটী না? পুচকু
কেনে লাগিছে কোৱা?
ভাল লাগিছে। আচ্ছা, বহুত ভাল লাগিছে।
বহুত ভাল লাগিছে, ভাল লাগিছে নহয়, বহুত ভাল লাগিছে।
হোলিৰ টাইমত বহুত ইয়ে হয় না ভিড় হোলিৰ টাইমত?
হা, ভালেই টাইম।
আচ্ছা, সানডে স্পেশাল।
আজি চানডে স্পেচিয়েলি আৰু বেলেগ একো নাই, আমাৰ বন্ধ, গোটেইবিলাকৰে পৰীক্ষা শেষ হৈছে।
অ, এই কারণে।
আপোনাৰো এটা ফটো লৈ লওঁ নেকি? চেলফি এটা লৈ লওঁ ধুনীয়াকৈ।
দোল গোবিন্দতে এসে অনেকজনকে পেলাম। ক'ৰ পৰা আহিছে দাদা?
আমি গুৱাহাটী চানমাৰি।
গুৱাহাটী। কেনেকুৱা লাগিছে আজি?
বঢ়িয়া।
বঢ়িয়া না? ফার্স্ট টাইম নেকি?
নাই নাই, মই আজি বহুত বছৰ আগতে আহিছিলোঁ।
সদায় আহি থাকে?
নাই, সদায় নাহোঁ।
অ
আজি মানে ধৰক প্ৰায় 12-15 বছৰমান পিছত আহিছোঁ।
অ, আচ্ছা আচ্ছা।
এই ল'ৰা ডাঙৰ হৈছে, ল'ৰাক দেখাব আনিছোঁ।
ল'ৰা ডাঙৰ, ল'ৰা ক'ত আছে?
এইটো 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 এইটো
এইটো ল'ৰা, ল'ৰা।
নহয় নহয়, এইটো এইটো।
অ, ঠিক আছে দিয়া।
দিয়ক, আহোঁ তেতিয়াহ'লে।
অ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। মহাপ্রভু শ্রী শ্রী দোলগোবিন্দ মন্দির। এই যে দোলগোবিন্দতে এসে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চাকে পেলাম।
ওই দেখো, হ্যাঁ, দুটো বাচ্চাকে পেয়েছে।
এই কুটলু মনু, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
দেখো বাবা, দেখো দেখো। হ্যাঁ,
কোথা থেকে এসছো?
শান্তিপুর।
শান্তিপুর, ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল থেকে।
বাহ, ভালো লাগলো আজকে? হ্যাঁ, কতদিন থাকবে?
আমরা এই এক মাস থাকবো।
এক মাস থাকবে। আচ্ছা আচ্ছা। আপনার কিরকম লাগলো?
ভালো, ভীষণ ভালো।
ভালো না? ভীষণ ভালো। ফার্স্ট টাইম নাকি আজকে?
না, আগে এসেছি।
আগে এসছেন? আচ্ছা আচ্ছা, আমার ফার্স্ট টাইম। আর দাদা আপনার কিরকম লাগলো?
আমার তো খুব ভালো লাগে এখানে আসলে, বেশ ভালো, মানে মনটা শান্ত হয়ে যায়, শান্তির জায়গা।
মনটা শান্তির জায়গা। আমরা ব্রহ্মপুত্রটা পের হয়ে আসি, ওই একটা ভালো এক্সপেরিয়েন্স না সত্যি।
একদম একদম।
তো ওয়েস্ট বেঙ্গল থেকেও আসছেন, thank you so much.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে একটা কিউট দেখুন আপনারা। কি নাম বলো, কি নাম?
আন্টিকে নাম বলো।
আজকে ভালো লেগেছে এখানটা এসে?
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
ভালো লেগেছে? ঠিক আছে, বাই বাই। মন্দির প্রাঙ্গণে উঠে যাচ্ছি, মন্দিরটা দর্শন করাবো আপনাদেরকে। এই যে একটা পুচকু, এই যে কিউট কিউট, দেখি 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 বাবা।
ক'ৰ পৰা আহিছে? আচ্ছা, অনেক দর্শনার্থীরা এখানটায়। পুরোটা লাইন, সেই লাইনেই যেতে লাগবে আমাকেও, পুরো লাইন দিয়ে তারপর মন্দির প্রাঙ্গণে যাওয়া। মন্দির প্রাঙ্গণটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে পুরোটা লাইন দিয়ে, এই যে দোলগোবিন্দ। আপনারা মন্দিরের ভেতরে ফটো অ্যালাউড না, এর জন্য আমি আপনাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে মহাপ্রভু কৃষ্ণের, সবাই লাইন ধরে পুজো দিচ্ছেন। প্রসাদের লাইন, এখান থেকে দর্শন করে এদিকে এসে প্রসাদ নেওয়া হয়। এটা হচ্ছে প্রসাদের লাইন, প্রসাদ দেওয়া হচ্ছে এখানটায়। খাও খাও প্রসাদ। সবাই এখানটায় বসে প্রসাদ খাওয়া হচ্ছে। এমনিতেই সবকিছু দিয়ে দেয়, পায়াস আর এগুলো প্রসাদ সবার জন্য। পুরো লাইন করে মন্দিরে আসার পর পুজো দেখার পর সবাইকে প্রসাদ দেওয়া হয়। এখানে সব প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়। অনেক সুন্দর সুন্দর পেন্টিং করা। নমস্কার, Shibani Explorer YouTube মে স্বাগত है।
মই পূৰবী বৰা।
কেনেকুৱা লাগিছে দৌল গোবিন্দ আহি?
দৌল গোবিন্দ আহি বহুত ভাল লাগিছে। আগতেও আমি বহুতবাৰ আহিছোঁ, মানে শৰাই এভাগ আগবঢ়াই থৈছিলোঁ, সেইকাৰণে মই শৰাই ভাগ ইয়াতে দিলোঁ। আৰু মানে আমাৰ অকণমান দেৰি হ'ল, আচল সময়টো আমি নাপালোঁ, মানে যিটো দবা কোবাই আশীৰ্বাদ দিয়ে সেইটো পোৱা নাই।
আচ্ছা, অ অ অ অ অ আচ্ছা, ও টাইম থাকে নাকি?
মানে টাইম থাকে।
ও।
আমি ফেৰীত আহিছোঁ আজি, দেৰি হৈ গৈছে হয়।
ও ফেরি, ময়ো ফেরিতে আহিছো আজি, <laughs> একই লগত।
মানে চবকে লগ পাই বহুত ভাল লাগিছে।
বহুত ভাল লাগে না?
অ, বহুত ভাল লাগে, শান্তি পোৱা যায়।
ওই ইয়াতে আহি বহুত শান্তি পোৱা যায় না? অ।
সেইটোৱে মানে বহুত, মানে গোটেইখিনি মানুহক আমি লগ পাইছো।
অ, এইটোৱেই।
এনেও মন্দিৰত আহিলে এটা মনৰ শান্তি, শান্তি সেইটোৱে বহুত
শান্তি, মনৰ শান্তি। অ, কিন্তু আজি সানডে, সানডে এই কারণে আরো বহুত মানুষ আইছে না?
আহিছে।
অ।
আৰু মোৰ ভণ্টি ভাইটিহঁত নগাঁৱৰ পৰা আহিছে, একেলগে তাহাঁতকো লৈ মানে ইয়াতে আহিছো।
ও, তো আজির দিনটা বহুত ভাল গেছে না আপনার?
বহুত ভাল গৈছে।
ঠিক আছে দিয়া, thank you, bye bye.
Thank you, thank you.
আপনারা শুনতেই পেলেন অনেকেই, আপনার খুব ভালো লাগে এই একটা সুন্দর জায়গাতে এসে, ব্রহ্মপুত্র পের হয়ে নদী পের হয়ে একটা সুন্দর জায়গাতে সবাই এসে থাকেন, একটা মনের শান্তি পাওয়া যায়। তো আপনারা যারা যারা এখনো পর্যন্ত আসেননি দোলগোবিন্দতে, অবশ্যই একবার ভিজিট করবেন, সত্যি ভালোই লাগবে আপনাদের প্রত্যেকের। Bye bye. সুন্দর একটা ভালো লাগা মুহূর্ত আপনাদের সবার সাথে সেটা শেয়ার করলাম, সত্যি খুবই ভালো লাগলো। আপনারা গুয়াহাটি আসলে পরে লঞ্চ মাত্র 5 টাকা ভাড়া, লঞ্চে করে একটু সময় নিয়ে আসবেন, একটা সুন্দর সময় আপনারা কাটিয়ে যেতে পারবেন। খুব সুন্দর জায়গা দোলগোবিন্দ, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমার পুরো ভিডিওর মাধ্যমে। তো আপনারা আসতে পারেন আর একটা সুন্দর সময় কাটিয়ে যেতে পারেন। স্পেশালি সানডে হলে বেশি ভালো হয়, সানডে তো অনেক ভিড় থাকে, অনেক লোকজনকে পাবেন আপনারা। এই যে আমি এখন ঘাটে পৌঁছে গেলাম। তো এটাই ছিল আজকের আমার এক্সপ্লোর। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের নিউ ভিউয়ার্স, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী এই ধরনের নোটিফিকেশনটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের জন্য এখানে শেষ করছি, ফিরছি আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হব। টাটা, সবাই ভালো থাকুন।